সামনে তিলাওয়াত করেছি, الحج أشهر معلومات، فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج। আর হাদিস শরীফের মধ্যে বুখারী আর মুসলিম শরীফের এক হাদিস শরীফ আছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال، قال النبي صلى الله عليه وسلم، من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সঠিক নিয়তে, সওয়াবের নিয়তে হজ করল, এর মধ্যে অশ্লীল কোনো কাজ করল না, শরীয়ত বিরোধী কোনো কাজ করল না, এই হজের মাধ্যমে তার জিন্দেগির সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিয়ে দিবেন। কিভাবে বলে? কায়াউমি ওয়ালাদাত উম্মুহু, যেভাবে একজন ছেলে সন্তান, একজন ছোট বাচ্চা তার মার গর্ভ থেকে যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে কোনো গুনাহ থাকে না, নিষ্পাপ থাকে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন ব্যক্তি এই তিনটা শর্তের মাধ্যমে হজ করবে, এই হজ করার সাথে সাথে একজন ব্যক্তি তার মার গর্ভ থেকে যেভাবে নিষ্পাপ জন্মগ্রহণ করে, ওইভাবে একজন ব্যক্তি হজ করার পরে নিষ্পাপ হয়ে যাবে। হজ করার পরে নিষ্পাপ হয়ে যাবে। الحج أشهر معلومات، فمن فرض فيهن الحج। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা, যাদের উপর আল্লাহ পাক রাব্বুল আলামিন হজ ফরজ করে দিয়েছেন, এই যে হজ ফরজ করে দিয়েছেন, প্রথম শর্ত হলো আপনি যে হজ করবেন, হজ করার যখন আপনি যাবেন, এটার একমাত্র নিয়ত থাকতে হবে, আমি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য, আমার ফরজ আমি আদায় করার জন্য হজ করতেছি। এই নিয়তে যদি আপনি হজ করেন, তাহলে এই সওয়াব প্রতিদান পাবেন। এই আয়াতের এবং এই হাদিসের ব্যাখ্যার মধ্যে বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগ মুহূর্ত এমন কিছু সংখ্যক মানুষ হজ করবে পিকনিকের নিয়তে, কিছু সংখ্যক মানুষ হজ করবে ব্যবসার নিয়তে, কিছু সংখ্যক উলামায়ে কেরাম হজ করবে আপনার নামদাম হওয়ার জন্য। এই ব্যাখ্যা একটু না বললে আপনারা বুঝতে পারবেন না, ব্যবসার নিয়তে কিভাবে, পিকনিকের নিয়তে কিভাবে। আল্লাহর রসুল এই বুখারী মুসলিমের হাদিসে যা বলেছেন তা বাস্তব হয়ে গেছে ভাই। আপনি উমরাত যান আর হজের মধ্যে যান, দেখবেন ফেসবুক খুললেই সামনে হজ আসতেছে, খালি হজের পিকচার দিতেছেন, হজের পিকচার দিতেছেন, হজের পিকচার দিতেছেন। উমরাত যাইতেছেন, উমরার পিকচার দিতেছেন। শুধুমাত্র উমরাত নাই, বাড়ি থেকে যখন বাইর হয় তখন শুরু হয়ে যায় পিকচারের আলোচনা।
পিকচারের আলোচনা, উমরাত যাইতেছেন, উমরাত যাইতেছেন, সেখানে গিয়া মক্কায় দে, মুজদলিফায় দে, মদিনাতে দে, ও রসুলের রওজা মুবারকর সামনে গিয়ে পারলে, সুযোগ পাইলে পিকচার তুলিয়া নেটে দিয়ে দেয়, নেটে দিয়ে দেয় না, নেটে দিয়ে দেয়। আল্লাহর রসুল বলেছেন যে কিয়ামতের আগ মুহূর্ত একদল মানুষ, সম্পদশালী মানুষ, রাজা বাদশাহ এবং এই রকম ধনাঢ্য ব্যক্তি আপনার হজে যাবে বাইতুল্লাহ জিয়ারতের নিয়তে নয়, পিকনিকের নিয়তে, পিকনিকের নিয়তে। আর একদল মানুষ যাবে ব্যবসার নিয়তে। যারা বদলি হজ করেন, এই বদলি হজ যদি আপনি টাকার বিনিময়ে করেন, তাহলে এটা ব্যবসার মধ্যে শামিল হয়ে যায়। আর একদল মানুষ আছে উমরাত যায়, হজে যায়, যাওয়ার সময় কিছু মাল নিয়ে যায়, আসার সময় আবার কিছু মাল নিয়ে আসে ব্যবসার নিয়তে। এটা উমরাও হবে না, হজও হবে না, সওয়াব বলতে কিছুই পাওয়া যাবে না। আরেক দল মানুষ আছে, কিছু হুজুরও আছে, সাধারণ মানুষও আছে, সত্য কথা বললে আমার পক্ষে পড়ক, বিপক্ষে পড়ক, মাতার পক্ষে পড়ক, বাপের বিপক্ষে পড়ক, শরীয়তের বিরোধী বলতে, শরীয়তের বিরোধী যখন কথা হবে, তখন আপনি বলতে হবে, সেটা উলামায়ের বিপক্ষে পড়েন না পক্ষে পড়েন, সেদিকে চাওয়ার, আল্লাহর রসুল বলেন, চাওয়ার কোনো ক্ষমতা নাই। তুমি সত্য কথা বলতে হবে। সত্য কথা বলার নাম হলো তোমার ঈমান, সত্য কথা বলার নাম হলো তোমার ঈমান। আর নবীর ওয়ারিস হিসেবে তোমার লম্বরে আউয়াল, প্রথম স্তর। এই জন্য কিছু সংখ্যক উলামায়ে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে ব্যাখ্যার, এই হাদিসের ব্যাখ্যার মধ্যে দেখবেন লিখতেছেন, কিছু সংখ্যক উলামায়ে কেরাম হজ করবেন যে আমি 17 বার হজ করেছি, পাঁচবার হজ করেছি, ছয়বার হজ করেছি, 11 বার হজ করেছি, এটা নাম লিখানির জন্য হজ করতেছে। আছে না? সমাজের মানুষ আছে, এরা এইরকম। আল্লাহর রসুল বলেন, এই নিয়তে যদি আপনি হজ করেন, তাহলে হজের বিনিময়ে কিছুই পাবে না, হজের বিনিময় কিছু পাবে না। দ্বিতীয় বাক্য হলো, দ্বিতীয় হলো কি? ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা। ফালা রাফাসা শব্দের অর্থ হইল, আপনি যে হজে যাবেন, হজে যাওয়ার পরে অশ্লীল যত রকমের কাজ আছে, সমস্ত কাজ, অশ্লীল কাজ, যেটা হজের পূর্বেও হারাম ছিল, হজের সময় এটা আরো বড় হারাম হয়ে গেছে। এটা আপনি যদি করেন তাহলে আরো গুনাহ বেশি হবে। আরো কিছু অশ্লীল কাজ যেটা বৈধ, কিন্তু হজের সময় অবৈধ হয়ে গেছে, হজের সময় অবৈধ হয়ে গেছে। আপনার স্ত্রীর সাথে আপনার হজের সময় গেলে আপনার এহরামের সময়, এই সময় খুশিবাসি করতে পারবেন না, আনন্দের ফুর্তি ফার্তির কথা আলোচনা করতে পারবেন না, এটা নিষেধ। ওয়ালা ফুসুকা, এবং শরীয়ত বিরোধী কাজকর্ম করতে পারবেন না। শরীয়ত বিরোধী কাজ যেটা হজের পূর্বেও হারাম ছিল, হজের সময় আরো বড় হারাম হয়ে গেছে। এবং কিছু আপনার পূর্বেই আপনার বৈধ ছিলে, বৈধ হলেও এখন শরীয়তের সময়, হজের সময় শরীয়তের আইন কানুনের কারণে আপনার অবৈধ হয়ে গেছে। সুগন্ধি লাগাইতে পারবেন না, আপনার আরও যেগুলা সাজগুজ আছে, এইগুলো করতে পারবেন না। এগুলো আপনার জন্য, আমার জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন।